পায়ে হেঁটে কম খরচে যারা কলকাতায় সেরা মণ্ডপ এবং প্রতিমাগুলি দর্শন করতে চাইছেন, তারা ভিডিওটিকে প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখুন। নমস্কার, আমি Santosh Prasad from West Bengal. সর্বপ্রথম বলে দিই, আপনারা যে যেখানেই থাকুন না কেন, আপনাদের যদি কলকাতার সেরা প্রতিমাগুলি দেখতে হয় তাহলে আপনারা প্রথমেই চলে আসবেন হাওড়া স্টেশনে এবং হাওড়া স্টেশন থেকে বাইরে বেরিয়েই আপনারা সর্বপ্রথম ফেরিঘাটে এসে আহারি ফেরিঘাটে টিকিটটি কেটে নিন মাত্র 12 টাকার বিনিময়ে। তারপর আপনারা লঞ্চে করে গঙ্গা নদীটি পারাপার হওয়ার সময় গঙ্গার মনোরঞ্জনদায়ক পরিবেশটি অনুভব করে নিন এবং হাওড়া ব্রিজটিকে একটু দেখে নিন। এরপর সেখান থেকে আপনারা পায়ে হেঁটে একের পর এক পূজা মণ্ডপগুলি দর্শন করুন, যেমন আহেরি সার্বজনীন দুর্গাপূজা উৎসব, শোভাবাজার, কুমোরটুলি পার্ক, জগদীশ মুখার্জি পার্ক, বাগবাজার, শ্যামপুকুর ইত্যাদি। আরও মাঝে অনেক ছোটোখাটো প্রতিমা বা মণ্ডপগুলি আছে। আমি কেবলমাত্র আপনাদের সামনে যেগুলি ভালো হয়েছে, অর্থাৎ আমার চোখে যেগুলি মনে হয়েছে না দেখলে নয়, সেই মণ্ডপগুলি আপনাদের সামনে তুলে ধরলাম। কারণ সমস্ত কিছু তুলে ধরতে হলে ভিডিওটা অনেক বড় হয়ে যেত। কলকাতার দুর্গাপূজা মণ্ডপ মানেই থিমের ছড়াছড়ি। এই যে এখন যে প্রতিমাটি আপনারা দেখতে পাচ্ছেন, এই মণ্ডপটি কিন্তু সম্পূর্ণভাবে তৈরি করা হয়েছে বিভিন্ন রকমের পাটকাঠি থেকে শুরু করে থার্মোকল ইত্যাদি ব্যবহার করে, এবং প্রতিমাটিও করেছে খুব সুন্দর, সত্যি দেখার মতন। দেখুন আপনারা কতটা সুন্দর লাগছে প্রতিমাটি, কতটা সুন্দর এবং চমৎকার লাগছে। এইভাবে আপনারা একের পর এক পূজা মণ্ডপগুলি দর্শন করে থাকুন, দেখবেন আপনাদের খুব ভালো লাগবে। এরপরের আপনাদের যে প্রতিমা মণ্ডপটি দেখাচ্ছি সেটা হচ্ছে বর্তমান যুগের সঙ্গে তাল মিলিয়ে তৈরি করা হয়েছে এআই ফিচার্সযুক্ত পূজা মণ্ডপ। এখানে দেখতেই পাচ্ছেন পূজা মণ্ডপটি কতটা সুন্দর এবং সম্পূর্ণ আধুনিকরণে সেজে উঠেছে। রোবট সিস্টেমিক পূজা মণ্ডপ খুবই ভালো এবং চমৎকার হয়েছে পূজা মণ্ডপটি। পূজা মণ্ডপের বাইরে এবং ভেতরটা পুরোটাই একরকম। তবে বন্ধুরা, ভিডিওটা যেটা দেখছেন সামনাসামনি এসে যদি দেখেন তাহলে কিন্তু আপনাদের আরও ভালো লাগবে। যুগের সঙ্গে তাল মিলিয়ে খুব সুন্দর করেছে পূজা মণ্ডপটি। দেখুন বন্ধুরা, কতটা সুন্দর পূজা মণ্ডপটি।
অসাধারণ লাগছে। তবে বন্ধুরা, আপনারা রোড ম্যাপ অনুযায়ী আসবেন, তাহলে বিশেষ করে যেটা আমি এই ভিডিওর মাধ্যমে তুলে ধরছি, তাহলে আপনাদের কিন্তু ঠাকুর দর্শন করতে খুব একটা অসুবিধা হবে না এবং আপনারাও সমস্ত কিছু ভালোভাবে দেখে নিতে পারবেন। এই যে দেখতেই পাচ্ছেন এআই ফিচার্স যুক্ত পূজা মণ্ডপ, যেটা আধুনিকতার ছোঁয়া লেগেছে, রোবোটিক সিস্টেম, যেটা জগৎ মুখার্জি পার্কেই রয়েছে। এবং দেখুন এখানে এই যে দুর্গা প্রতিমাটি দেখছেন কতটা সুন্দর, এবং তার ওপরেই দেখুন রয়েছে রোবোটিক সিস্টেম, যেটা অপূর্ব করে তুলেছে এই পূজা মণ্ডপটিকে। এবং দর্শনার্থীদের ভিড় দেখুন কেমন উপচে পড়েছে এটিকে দেখার জন্য। সত্যি খুবই সুন্দর এবং চমৎকার হয়েছে এই পূজা মণ্ডপটি। আপনারা কিন্তু অবশ্যই একবার এসে দেখে যাবেন, ভীষণ ভালো লাগবে আপনাদের এই দুর্গাপূজা মণ্ডপটি। যুগের সঙ্গে তাল মিলিয়ে করা এই মণ্ডপটি বর্তমানে সবার কাছে আকর্ষণ বিন্দু হয়ে উঠেছে। চমৎকার লেগেছে এই পূজা মণ্ডপটি এবং প্রতিমাটিও দেখুন কতটা সুন্দর। আবার দেখুন বন্ধুরা, কুমোরটুলিতে নন্টে ফন্টে, অর্থাৎ যারা কার্টুন ভালোবাসে তাদের নিয়ে কত সুন্দরভাবে মণ্ডপটিকে তুলে ধরেছে। বিশেষ করে বাচ্চাদের মেন আকর্ষণ বিন্দু এটা কুমোরটুলি পার্কের নন্টে ফন্টের প্যান্ডেলটি। এবং এখানে প্রতিমাটিও দেখুন কতটা সুন্দর। এখন আপনারা দেখছেন বন্ধুরা, এই যে সামনে মন্দির আকৃতি সুবিশাল প্যান্ডেল, এটা কিন্তু এবছরের সেরার মধ্যে অন্যতম, যেটা আপনাদের বাগবাজারে রয়েছে। এবং পূজা মণ্ডপটিও খুবই সুন্দর এবং দারুণ। প্যান্ডেলটি বিভিন্ন ধরনের রং বেরঙের সেজে ওঠায় কারণে প্যান্ডেলটিকে চমৎকার লাগছে। এখন আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুরা, বাগবাজারেরই আরেকটা মন্দির, যেটা খুব সুন্দরভাবে হাতের কারুকার্য দিয়ে তুলে ধরেছে এবং এখানে উপকরণ হিসাবে ব্যবহার করা হয়েছে তালপাতা, মাদুর কাঠি, নারকেল পাতা ইত্যাদি। শিল্পীদের ছোঁয়ায় কতটা সুন্দর হয়ে উঠেছে দেখুন। মণ্ডপটা ভিডিওতেই দেখেই বুঝতে পারছেন কতটা সুন্দর। তাহলে একবার ভাবুন, সামনাসামনি এসে যখন দেখবেন কতটা সুন্দর লাগবে। দেখতেই তো পাচ্ছেন এই যে মাদুরটাকে কত সুন্দরভাবে রঙিন করে রাঙিয়ে তুলেছে এবং শিল্পীদের ছোঁয়ায় এক অন্য মাত্রা যোগদান করেছে এই প্যান্ডেলটিকে। অপূর্ব সুন্দর লাগছে।
এবং প্রতিমাটিও দেখুন বন্ধুরা, কতটা সুন্দর এবং চমৎকার, সত্যিই খুব ভালো হয়েছে। আপনারা সময় করলে অতি অবশ্যই আসবেন। মণ্ডপের সামনে বেশ একটা কুয়ো করেছে, এই যে দেখতে পাচ্ছেন, এবং তার সামনে প্রতিমা রয়েছে এবং দেখতে সত্যি অসাধারণ লাগছে, দেখার মতন বন্ধুরা। সকলেই ক্যামেরাবন্দি করে নিচ্ছে এই মণ্ডপটিকে এবং এই প্রতিমাটিকে। এতটাই সুন্দর যে আপনি আসলে মোবাইল না বের করে থাকতে পারবেন না। আবার দেখুন বন্ধুরা, শ্যামপুকুরে কত সুন্দর করেছে প্যান্ডেলটি। এই যে বড় কাকটি দেখতে পাচ্ছেন কলসির ওপরে বসে আছে, তাহলে বুঝতেই পারছেন এটা কি মণ্ডপ। এটা হলো ছোটোবেলায় আমরা যে গল্প পড়তাম যে কাক কলসির মধ্যে নুড়ি দিয়ে ফেলে জলটাকে ওপরে তুলে এনে খাচ্ছে, অর্থাৎ তার বুদ্ধির পরিচয় দিচ্ছে। এখানেও ঠিক থিম আকারে সেটাকেই তুলে ধরা হয়েছে। এবং এই প্যান্ডেলের প্রতিমাটিও বেশ সুন্দর দেখার মতন। তাই এই প্যান্ডেলেও বেশ উপচে পড়েছিল ভিড়। এরপরে বন্ধুরা দেখতে পাচ্ছেন সন্তোষ মিত্র স্কোয়ার, যেটা পশ্চিমবঙ্গের এবছরের শ্রেষ্ঠের মধ্যে অন্যতম পূজা মণ্ডপ। এখানে তুলে ধরা হয়েছে অপারেশন সিন্দুর। দেখুন বন্ধুরা কতটা সুন্দর।